মনের জোর, ইচ্ছা আর সাহস থাকলে মানুষ কি না পারে। হ্যাঁ দেখো, আমরা পুরী স্টেশনে নেমে গেছি। আগের ভিডিওতেই তোমরা এটা দেখেছো যে আমরা পুরী স্টেশনে নেমে গেছি। ট্রেনটা অনেকটাই লেট করেছে, অনেকক্ষণ, যেটা সাড়ে চারটেয় পৌঁছানোর কথা সেটা পৌনে আটটায় ঢুকেছে। কিন্তু ওয়েদার বেশ সুন্দর, বাইরে বেশ মেঘলা আকাশ, রোদের কোনো বংশও নেই। আমরা সুন্দর দেখো হেঁটে হেঁটে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের কাছে খুব বেশি ভারী লাগেজও ছিল না, আর ট্রলি ব্যাগ হওয়াতে নিজেরাই টেনে টুনে নিয়ে চলে যাচ্ছি। বেশ সুন্দর হেঁটে হেঁটে। আর পুরী স্টেশন এই রথের সময় কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর স্টেশনের অবস্থা, দেখতেও ভালো লাগে, লোকজনও প্রচুর থাকে। এমনিও এখানে সারা বছরই লোক, তাহলেও এই সময় স্পেশাল কিছু একটা ভিড় তো থাকেই। তো যাই হোক, দেখো দেখতে পাচ্ছ বেশ আপৎকালীন কিছু লকারের ব্যবস্থা করা হয়েছে। বেশ সুন্দর কত লকার, যেখানে মানুষ নিজের প্রয়োজনের গুরুত্বপূর্ণ জিনিসগুলো রাখতে পারবে। বেশ সুন্দর এই ব্যবস্থাটা লাগলো আমার কাছে। আর দেখো কত টিকিট কাউন্টার। তারপর দেখো স্টেশনটাও বেশ সুন্দর করে সাজিয়েছে, ওপরে কত সুন্দর লাই আলোগুলো দিয়েছে, লাইটগুলো দিয়েছে, বেশ দেখতে ভালোই লাগছে। আর মন তো বেশ তখন আনন্দে পরিপূর্ণ। সত্যি কথা বলতে এই সময় কোথাও এই যে পুরীতে ঢুকছি, এই সময়টা মনটা কিন্তু বেশ ভালোই লাগে। ঠিক তেমনই ফিরে আসার সময় ততটাই খারাপ লাগে। তো যাই হোক, এই যে যখন ঢুকছি দেখো ওপরে কত সুন্দর সাজানো। আর আমরা একটা অটো ভাড়া করে আমাদের হোটেলের দিকে যাচ্ছিলাম। তো রাস্তাঘাটের অবস্থাও বেশ ভালো, বৃষ্টিতে ভেজা, বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হয়েছিল আমরা যখন যাচ্ছিলাম তখনও। বেশ আমরা অটোয় করে বসে বেশ সুন্দর এই দেখো সমুদ্র দেখতে দেখতে পুরীতে হোটেলের দিকে যাচ্ছি। সমুদ্রের পাড়টা পুরো ঢেকে দিয়েছে কালো কাপড় দিয়ে, কারণ উল্টো অটোওয়ালা বলল যে উল রথ উপলক্ষে যে মেলাটা মাসির বাড়ির রাস্তায় বসে সেটা এবছর ওখানে না বসে এখানে সমুদ্রের পাড়ে বসেছে, সেই কারণে ওই ব্যবস্থা। যাই হোক, আর এই মেলাটা তো সারা বছরই থাকে। তো এই সোমভাবেই মেলা আর সমুদ্র দেখতে দেখতে আমাদের হোটেলের দিকে পৌঁছলাম। ওই দেখো মহাপ্রভুর মূর্তিটা দেখা গেল, এই দেখো কি সুন্দর সমুদ্র। আর এবার গিয়ে দেখলাম সমুদ্রের পাড়ে কিন্তু পুরো লাইন দিয়ে ঝাউ গাছ বসিয়েছে, যেটা বেশ অন্যরকম লাগলো। আর এই আমাদের হোটেল, আমরা পৌঁছে গেছি। দেখো আমরা টুকটুক করে অটো থেকে নেমে এক এক করে সবাই, এই দেখো বাবা নিজেই ব্যাগটা তুলে নিচ্ছে, কারণ খুব বেশি ভারী হয়নি ব্যাগ, খুবই হালকা পাতলার ওপরে আমাদের লাগেজ।
তো আমরা হোটেলে এসে পৌঁছে গেছি, আমরা আমাদের ঘরে চলে এসেছি। তোমাদের ঘরটা দেখাচ্ছি, আমাদের ঘরটা খুব সুন্দর। এই ঘরে আমরা আগেও এসে বহুবার থেকেছি, এবারও এসেছি। আমাদের ঘর থেকে কিন্তু সমুদ্র দেখা যায়, সেটাও দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, সমুদ্র দেখাবে।
না, আর দেখানোর অবস্থা নেই এখন।
তুই খাট দেখাচ্ছিস, তুই কেমন খাটের ওপর রয়েছিস, আমি কি করবো?
ও খাট করে।
বেশ সুন্দর খোলামেলা ঘর, অনেকগুলো জানলা আর অনেকটা বড়, আর খাটটা কিন্তু অনেকটাই বড়।
খুব সুন্দর না, খুব বাজে।
বেশ বড় খোলামেলা ঘর আর বড় বিছানা আর বিশাল বড় সামনে বারান্দা।
মামারা মামারা নাকি সমুদ্রের সামনে রেখে দিচ্ছে, না সাতশো টাকা।
এই ঘরে আমরা আগের বছরও থেকেছি, তার আগে মাঝে ক দু বছর তিন বছর গ্যাপ গেছে, তার আগে কিন্তু বহুবার আমরা এই ঘরে এসে থেকেছি। তারপর দেখো ওই দিন সকালের টিফিনে সবাই ডিম টোস্ট খেলো, আর আমার ছিল এই দিন একাদশী। একাদশী হওয়াতে আমি আর কোনো কিছুই কথা বলতে বলতে দেখো কেমন সুন্দর কীর্তনের দর্শন হলো। বেশ সুন্দর ইস্কনের কীর্তন যাচ্ছিল রাস্তা দিয়ে, তারই একটা ভিডিও করে নিলাম। তারপর ওই যে দেখলে আলুর চিপস আর চা খেলাম। তারপর দেখো এই যে গাছে একটা চিল না শকুন বসে আছে, এই নিয়ে বেশ খানিকক্ষণ তর্ক বিতর্ক চললো। যাই হোক, তারও একটা ভিডিও করলাম। তো বাবা বলল দেখো দেখো, বাবাই প্রথম দেখে ডেকে দেখালো, তো দেখলাম আর তার একটা ভিডিও করলাম, বেশ ভালোই লাগলো। আশপাশের পরিবেশ কিন্তু খুব সুন্দর। আমাদের হোটেলটার পাশেই একটা বসতি বাড়ি, আর সেই বাড়িতে প্রচুর গাছ। তারপর দেখো বাজার থেকে বাজার করে নিয়ে এসছে ফুলকপি। এই দিন বেশ হালকা পাতলাই আমরা খেয়েছি। আমি তো একাদশীর হওয়ার কারণে ভাত খাইনি, ওরা খেয়েছে, ওরাও হালকা পাতলাই খেয়েছে। এই দেখো আম এনেছে, পুরীতেই কিন্তু এই আমগুলো পাওয়া যায়, বেশ সুন্দর লাগে চাটনি খেতে। তাই ওই আমের চাটনি হয়েছে, আর ডাল হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, আর আলু সেদ্ধ। এই ছিল ওই দিনের দুপুরের খাবার। তো এই হলো খাওয়া দাওয়া। তো দেখো বেশ সুন্দর চাটনির আম সেদ্ধ হচ্ছে, আর আলু সেদ্ধ মাখছে মা। তো আলু সেদ্ধটা এমনি মাখামুখি হয়েছে, এইভাবেই দুপুরের খাওয়া দাওয়া হয়েছে। তারপর আমরা বিকেলে বেরিয়ে পড়লাম, একটু রেস্ট নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো সমুদ্রের ধারে যাব, তারপর ওই দিনই ছিল সোনাবেশ, সোনাবেশ দর্শন করতে যাব। তো ওই যে আমাদের হোটেলটা দেখা গেল, তারপরে এই রাস্তা ধরেই আমরা সমুদ্রের দিকে যাচ্ছি। বেশ ভালোই লাগে, পুরীতে প্রচুর গরু দেখা যায়, এটাও একটা ভালো লাগার বিষয়, ভগবানের খুব প্রিয় গরু। তো গোমাতা দর্শন হলো। তারপরে এই যে আমরা সমুদ্রের পাড়ে বেশ ফটো তোলা, ভিডিও করা, এই তো আছেই সাথে, বেশ ভালোই লাগছে। সমুদ্রের পাড় কিন্তু বেশ জমজমাট, লোকে লোকারণ্য, প্রচুর মানুষের ভিড়।
কারণ একেই রথ একটা বড় উৎসব এখানকার, তো এখানে মানুষজন তো হবেই। ঠিক আমাদের এখানে যেমন দুর্গাপুজোয় হয়, প্রচুর মানুষের ভিড় সমুদ্রের পাড়ে, লোক গিজগিজ করছে, এই প্রান্ত থেকে ও প্রান্ত মানুষই মানুষ। তো যাই হোক, এখানে আমরা বেশ খানিকটা সময় কাটালাম, ভালোই লাগলো, আনন্দ হলো, খুবই মজা করলাম। তো ভিডিওটা আজকে এতটুকুই থাকলো, দেখতে থাকো। এর পরবর্তী ভিডিওতে এর পরের পার্টটুকু অবশ্যই দেখাবো, এর পরবর্তী ভিডিওতে সোনা বেশ দেখাবো যতটুকু তুলতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সাথে থেকো, পাশে থেকো। রাধে রাধে, টাটা।